সকাল সবাইকে। আজকে আমি উপস্থিত হয়েছি আমাদের উত্তর বানিশান্তা আমাদের একজন সফল কৃষক মিস্টার তুষার কুমার বাওয়ালির একটা রঙ্গিলা ড্রাগনের একটা খেতে। দেখেন, আসলে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি কীভাবে কী পরিমাণ ফল পড়ছে। প্রত্যেকটা গিটে গিটে কিন্তু ফল আছে। এই যে দেখেন, কিছু ফল ম্যাচুর মানে একটু বড় হয়ে গেছে, আবার ফল আসতেছে। আবার দেখেন কিছু কিছু ফল খুব সুন্দর লেখেজের হয়ে পড়ে আছে। এই যে একটা ফল, ওই একটা ফল, প্রত্যেকটা জায়গায় দেখেন প্রচুর ফল আছে। তো একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, একটা ফল, একটা ফল, এখান থেকে গাছের ভিতরে তো প্রচুর ফল আছে, কিন্তু ওইভাবে দেখা যাচ্ছে না গাছের ভিতরের ফলগুলো। তো যদি একটু দেখানোর চেষ্টা করি, গাছগুলো কত সুস্থ এবং সবল দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, গাছগুলোতে কিন্তু কোনো প্রকার পোকামাকড়ের কোনো প্রাদুর্ভাব নেই আপাতত। এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু ফল, এক বা একাধিক ফল পড়ে আছে। এই যে দেখেন, প্রত্যেক জায়গায় প্রত্যেকটা গাছে এক বা একাধিক ফল আছে। এই যে একটু দেখাচ্ছি, দেখেন গাছগুলো কতটা সুস্থ সবল এবং তরতাজা আছে এখনো পর্যন্ত। কোনো গাছে কিন্তু রোগবালাই নাই। যে দেখেন, কোনো গাছে কোনো রোগবালাই নাই, কিছুই নাই, শুধু ফলগুলো পড়ে আছে। দেখেন কি কালার, মাশাআল্লাহ, কি কালার, কি লেখেস, এত সুন্দর ফল পড়ে আছে। দেখলে আসলে মনটা জুড়িয়ে যায় যে এত সুন্দর ফল হয়েছে রঙ্গিলা ড্রাগনে। কল্পনাকেও হয়তো হার মানিয়ে দেয়, কত সুন্দর ফল। প্রত্যেকটা জায়গায় এক বা একাধিক ফল পড়ে আছে। একটা ফল, একটা ফল, এক জায়গায় দুইটা ফল, একই গাছে দেখেন, একই গাছে দুইটা ফলই পড়ে আছে। এই যে দেখেন, একই জায়গায় দুইটা ফল পড়ে আছে, একটা তিনটা ফল পড়ে আছে, প্রত্যেক জায়গায় এরকম ফল পড়ে আছে। এই যে যত দূর দেখা যায় ফল পড়ে আছে। এই যে দেখেন, আমরা বলে থাকি আমাদের ফলে গাছে এক বা একাধিক ফল হয়, তার একটু প্রমাণ, আরেকটা প্রমাণ এই দেখেন, প্রত্যেকটা জায়গায় দুইটা তিনটে করে ফল পড়ে আছে। তো আসলে যতই দেখছি ততই অভিভূত হচ্ছি যে আসলে কি পরিমাণ ফল হয়েছে এখানটাতে রঙ্গিলা ড্রাগনে। তো কেউ যদি না দেখে তাহলে কিন্তু বুঝতে পারবে না যে এত পরিমাণ ফল হতে পারে রঙ্গিলা ড্রাগনে। তো আমার ভাইয়ের মনের অনুভূতিটা একটু শুনতাম, কিন্তু উনি তো অন্য একটা ক্ষেতে পানি দিচ্ছে, যার জন্য আমরা ওনার অনুভূতিটা এখন, ওনার মনের ভাষাটা এখন শুনতে পারতেছি না। একটু সামনের ভিডিওতে অবশ্যই ওনাকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো এবং ওনার যে মনের অনুভূতি সেটা অবশ্যই শুনবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশায় আগাম সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। ঈদ মোবারক, শুভ সকাল আবার। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। শুভ সকাল।